কুয়াকাটা সাগরের পার একজন ব্যক্তিকে দেখছি কি যেন লিখছে। কৌতূহলবশত কাছে গিয়ে দেখি তিনি আসলে একজন পাগল ব্যক্তি। কথা বলে জানতে পারলাম আসলে তিনি পাগল না, সম্পূর্ণ সুস্থ। তারপরেই শুনুন তার মুখ থেকে বিস্তারিত।
সালাম আলাইকুম। আপনি রংপুর থেকে এখন কুয়াকাটা আছেন, মানে কিভাবে আসলেন এখানে?
আর
হাইটা হাইটা চিন্তা করলে পারা যায়। হাইটা হাইটা কয়দিন লাগছে আঙ্কেল এখানে আসতে?
এটা তো অনেক দিন হতে।
অনেকদিন।
হুম।
এই যে আপনার দেখতেছি এক চোখ নাই, এটা কিভাবে গেল? নাকি জন্মলগ্ন থেকে নাই গা রোগে না?
লোক আছে।
আচ্ছা, আর একটু দেখি না, আপনি কিছুক্ষণ আগে দেখলাম আঙ্কেল অনেক সুন্দর করে লিখতেছিল। হ্যাঁ, দেখি কি লিখছে আঙ্কেল। হাতের লেখা কিন্তু একেবারে খারাপ না, হ্যাঁ মোটামুটি ভালোই। আঙ্কেলের নাম কি?
লেবু মিয়া, লেবু মিয়া।
হ্যাঁ, লেবু মিয়া। তাহলে এই যে রাস্তায় হাঁটতেছেন বা বসে আছেন, কতদিন হবে?
বহুদিন।
কত, দশ বছর হবে?
ওই রকমই হবে।
দশ বছর ধরে। আচ্ছা আচ্ছা। রংপুরে তো মোটামুটি আমাদের এক সময়কার রাষ্ট্রপতির বাড়ি বা প্রধানমন্ত্রীর বাড়ি ছিলেন, তাই না?
হুম।
নাম জানেন, মনে আছে?
এই সাত সরকার।
এরশাদ। আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এখন এই যে এভাবে ঘুরছেন, ফ্যামিলিতে কেউ নেই আপনার?
সবাই আছে।
তাহলে এইভাবে কেন ঘুরছেন আঙ্কেল? কিছু মনে না করলে যদি বলতেন আমাদের।
না।
মানে কি আপনি কি রাগ করে ক্ষোভে বের হয়ে গেছেন এমন কিছু?
না না, এটাই থাকে।
তাহলে এই যে পরিবারে বাবা মা, হ্যাঁ বাবা মা তো অনেক বেশি কান্না করবে আপনার জন্য। মা কি আছে এখনো?
হুম, সবাই আছে।
সবাই আছে। বিয়ে করেছিল, স্ত্রী সন্তান সবাই আছে না?
হুম।
সন্তানরা খোঁজ খবর নেয়, ফোন করে?
দেয়, মাঝে সাঝে পাইয়ে করে দেয়।
ও, আপনি কি মোবাইল ব্যবহার করেন?
এখন করি নি।
আগে করছিলেন না? আচ্ছা আচ্ছা।
সামান্য।
বউ, আপনার যে স্ত্রী আছে সেই স্ত্রী আপনাকে বাড়িতে যেতে বলে না?
না, দেরি দেবো, বহু দেরি, অনেক দিন।
অনেক দেরি। আর কত বছর এভাবে ঘুরবেন?
হ্যাঁ, শেষ নেই।
শেষ নাই। আচ্ছা আচ্ছা। এই যে চুল টুল লাল, অন্য একটা পরিবেশে আছেন, হ্যাঁ, খাওয়া দাওয়া গুলো কিভাবে ম্যানেজ করেন এভাবে রাস্তায় ঘুরলে?
ওই যায় আনে আনাকে আনি, খাওয়া নাগে।
মানে যায় খাইতে হয়।
হুম।
তো তাহলে আঙ্কেল আপনার রংপুর কোথায় বাড়ি?
নূরপুর গ্রাম।
নূরপুর গ্রাম।
হুম।
আচ্ছা আচ্ছা। সেই নূরপুর থেকে আপনি হেঁটে হেঁটে এই এখন কুয়াকাটা চলে আসছেন।
হুম।
কুয়াকাটা হয়েছে কতদিন আইছেন?
বহুদিন থাকি।
বহুদিন থেকে না? আচ্ছা, এই এটার ভিতরে কি আছে? কাপড় চোপড় আছে নাকি? কাগজপাতি আর হলো কাপড় চোপড় আছে। একটু দাঁড়াবেন, কথা বলি আপনার সাথে, মনে না করলে একটু দাঁড়াই আমরা।
হুম।
আঙ্কেল, আঙ্কেল বয়স কত হবে আঙ্কেল?
পঁচানব্বই পঁচানব্বই।
জি, পঁচানব্বই বছর।
হুম।
মাশাআল্লাহ, অনেক আল্লাহ পাক আপনার আয়ু দিছে, অনেক বছর ধরে বেঁচে আছেন। এখন এই যে এই যে দাড়িগুলো কে কাটছে?
ওই নিজে নিজে শিখিলে,
নিজে নিজে কাটেন? আর চুল চুল কে কাটে?
নিজে নিজে কাটিয়ে।
নিজে নিজে কাটেন। তাহলে এত কষ্টের জীবন কেন আপনি বেছে নিলেন? আপনি কোনো কাজ বাজ করতেন না?
না,
যখন বাড়িতে ছিলেন তখন কি কাজ করতেন?
এই এমনি বেকার থাকি, লেখাপড়া।
জি, লেখাপড়া করতেন।
হুম।
কতটুকু লেখাপড়া করেছেন?
মেলা
কতটুকু হবে তাও?
এই ফোর ফাইভ সিক্স থেকে।
ফোর ফাইভ সিক্স পর্যন্ত?
হুম।
নাকি ম্যাট্রিক পাস করছেন?
না না।
ফোর ফাইভ পর্যন্ত পড়ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনি আপনি তো মেয়েদের ওড়না পরে আছেন, একটা পুরুষ মানুষের কি মেয়েদের ওড়না পরে থাকাটা ঠিক এটা?
হুম। ওগুলো থাকা নেই তো, কাপড় চোপড় আছে তো।
আচ্ছা আচ্ছা। আপনি কি এখানকার? ওনাকে কতদিন ধরে দেখেন? একটু কথা বলি আপনার সাথে।
এখানে আমি আজকে নতুনই দেখলাম।
আজকে নতুন দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। মানে উনি এদিকে আইলো নাকি বললো যে প্রায় অনেক বছর ধরে এদিকে
আমার চোখে পড়ে না, আমি নতুনই দেখি।
প্রথমবার দেখলেন। এখন কাকু, রাস্তাঘাটে চললে তো অনেক ধরনের সমস্যা হয়, আর আপনি যেহেতু এত দূর থেকে হাইটা আইছেন, আহ গাড়ি ছাড়া আইছেন, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। এখন বিষয় হচ্ছে খাবারের জন্য যে টাকাটা তিন বেলা খেতে হয়, সেই ক্ষেত্রে তো তিন বেলা তার মানুষ দেয় না, সেই ক্ষেত্রে কি করেন?
হুম। না, খায় তো খায়।
খাওয়ায় না?
হুম।
মানে আল্লাহ পাক রিজিক আপনার ব্যবস্থা করে দেয়।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাবলে পারা যায় যে যে যেখানে যে অবস্থায় আছে আল্লাহ পাক তাকে সেই অবস্থায় খাবারের ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এখন আমরা যদি আপনাকে কিছু টাকা দিয়ে যাই, আপনি কিছুদিন চলতে পারবেন, এরকম ব্যবস্থা করলে সমস্যা হবে?
না, চলা যাবে তো কিছুদিন।
এমনি টাকা পয়সা আছে আপনার কাছে?
টাকা না, বিশ টাকা আছে খালি, বিশ টাকা।
বিশ টাকা আছে খালি, আর কোনো টাকা নেই?
বিশ টাকা একুশ টাকা
একুশ টাকা। এটা কই পেলেন টাকা?
ওটা দেশে এক জায়গায়।
একজনে দিছে। আচ্ছা, এটা একটু খুলবো আমরা? আচ্ছা, আমরা একটু খুলি দেখি। এই আঙ্কেল সেই রংপুর থেকে পায়ে হেঁটে কুয়াকাটা চলে আইছে। হ্যাঁ, অনেক বছর ধরে ইয়া করতেছে। এটার ভেতরে যদি আমরা একটু দেখি কি কি আছে তাইলে বুঝতে পারবে। দেখেন এখানে কিন্তু কিছু জামা কাপড় আছে, হ্যাঁ জামা কাপড় আছে, প্যান্ট আছে, এছাড়া কিন্তু তেমন কিছুই নেই। একটা ভাসমান মানুষের এর বেশি আর কিছু লগে রাখতে হয়ও না, এগুলো হইলে এনাফ। মানে নিজের যেই লজ্জা স্থান আছে বা নিজের যে একটু পরিচ্ছন্ন কাপড় চোপড় এগুলো একটু করলে হয়, এর বেশি কিছু লাগে না। তো এখন বিষয় হচ্ছে, আপনাকে কি আপনার ছেলে সন্তান মা বাবা কেউ খুঁজতেছে না এখন?
না, এই ছিল না গেট থেকে।
খোঁজে না কেউ, জানেন না কেউ? আচ্ছা, ওই যে আপনার মা বাবা ওই বাড়ির, আপনাদের যে বাড়ি আছে ওইখানকার আত্মীয় স্বজন কারোর নাম্বার টাম্বার আছে, মোবাইল নাম্বার আছে?
না বা না।
মোবাইল নাম্বার নাই। আচ্ছা, তাহলে আমরা একটা ফোন দিয়ে দেখতাম যে আপনাকে চিনে কিনা বা আপনার সাথে কথা বলতে চায় কিনা।
না, মোবাইল নাম্বার নাই, মোবাইল নাম্বার
মোবাইল নাম্বার নাই। আচ্ছা, আসলে দুঃখজনক অনেকটা। তাহলে এভাবে আর কয়দিন ঘুরবেন? বাড়িতে যাবেন কবে?
বহু দেরি,
বহু দেরি। তাও কত বছর আনুমানিক?
শেষ নাই।
শেষ নাই, চিন্তা করলে পারা যায়।
হুম।
এভাবে একটা সুস্থ মানুষ কখনো ঘুরতে পারবে?
না না, কখনো পারবে না। সুস্থ মনে এইভাবে মানে যে থাকা মানে ওটা অসম্ভব, থাকার মতো কোনো কথা বেশি নেই।
স্ত্রী, সন্তান, মা বাবা সবকিছু ফেলে বিন্দাস লাইফ, একটা মানুষ এরকম লাইফ কখন বেছে নেয়?
আহ, এটা বেছে নেয় কখন, যখন আহ, একটু না,
কখন বেছে নেয় আঙ্কেল? ধরেন আপনার সবকিছু আছে, তারপরও আপনি রাস্তায় ঘুরছেন, এটা কি কারণে? কি এমন কষ্ট পাইছেন আপনার জীবন,
একই থাকি, বাইরে থাকা ভালো।
মানে আপনি কি এমন কষ্ট পাইছেন যে জন্য এভাবে থাকতেছেন?
না না, বাইরে থাকা ভালো।
বাইরে থাকা ভালো, বাড়িতে থাকা ভালো না?
না
বাইরে থাকলে কি স্ত্রীর সন্তান সবাই কি কষ্ট দেয়?
না, বাইরে থাকি সব সময়।
সবসময় বাইরে থাকেন। আচ্ছা, এই আঙ্কেলের বাড়ি হচ্ছে রংপুরে। হ্যাঁ, রংপুরে এই আঙ্কেলকে আমরা পেয়ে গেলাম হচ্ছে কুয়াকাটা। আপনারা যদি আঙ্কেলকে কেউ চিনে থাকেন, আপনাদের যদি কারো যদি পরিচিত মুখ হয়ে থাকে, তাহলে অবশ্যই এই কুয়াকাটা লোকেশনে আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে হলো কুয়াকাটা মেন যে স্থান আছে ওইখান থেকে কিছুটা দূরে, দুই কিলোমিটার হবে না?
হ্যাঁ, দুই দুই কিলোমিটার হবে।
দুই কিলোমিটার আমরা দূরে আছি। তো এখানে আমরা পেলাম, উনি যেহেতু ভবঘুরে, ওনাকে আমরা এখানে পাবো কিনা তাও জানি না। আর এখানে যেহেতু আমরা টুরিস্ট হিসেবে আইছি, তাহলে পরবর্তীতে আসলে ওনাকে এখানে আসতে পারবো এটা আমি আপনাকে ক্লিয়ার করে বলতে পারতেছি না। তবে একটা বিষয় বলতে চাই, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি ওনার আত্মীয় স্বজন পরিজনকে যদি দেখতে পায় তাহলে অবশ্যই তাকে চিহ্নিত করতে পারবে, বা ইদানিং কয়েকদিনের মধ্যে হলে তাহলে হয়তো বা তাকে নিয়ে যেতে পারবে।